Very good morning. দেখো আমার বাড়িতে এসেটা প্রথম ভিডিও, দুদিন হয়ে গেছে আমি বাড়ি এসেছি, বাট আমি ভিডিও করতে পারিনি because আমি ভীষণ অসুস্থ। আর এইদিকে দেখো আমার এই গাছটা পুরো লালে লাল হয়ে গেছে আর খুবই সুন্দর লাগছে। পাপাকে বলছি তুমি তো এই গাছটা কাটা সব সময় একদম একদম দাঁড়িয়ে থাকে, গাছটা কখন কাটবে এরকম টাইপের, আমার জন্য কাটতে পারে না। মানে দুটো গাছ আছে, একটা এটা আর একটা এটা, দুটো একসাথে হয়ে গেছে। আর ফুল ফুটে পুরো লাল হয়ে রয়েছে, অসম্ভব সুন্দর লাগে ওপর থেকে, মানে ধরো ওপরের ঘর থেকে, আর এখান থেকেও খুবই সুন্দর লাগছে। এই হচ্ছে আজকে আমার সকালের শুরুটা। তো চলো আজকের দিনটা যেমনই কাটে তোমাদের সাথে শেয়ার করি।
আজ সকালের ব্রেকফাস্টটা কিছুটা এরকম হতে চলেছে, আম, কলা, নারকেল, মুড়ি এই সব।
এই যে এত সবজি নিয়ে আমি বসে পড়েছি, কেন কি না শুক্তো রান্না হবে। শুক্তো আমার খুবই ফেভারিট, তাই মাম্মামকে বললাম প্লিজ মা শুক্তো খাওয়াবো আমাকে। তো এই যে এতগুলো সবজি এখন কাটবো।
ছোটোবেলাতে যখন আমি বটিতে কাটতে যেতাম খুবই ভয় পেতাম, আর সত্যি বলছি বটি ধরলেই কেন জানি না আমার হাত কেটে যেত। আমি যত দিন বটিতে কাটতে যেতাম তত দিন হাত কেটে যেত, কিন্তু কখনোই আমি ভাবিনি যে এরকম ভালো করে আমি কাটতে পারবো। এদিকে বুনু চায়ের আমার ভীষণ লোভ দেখাচ্ছিলো যে চা খেতে ওট ওট এরকম। তো আমি বলছি যে দাঁড়া আমি একটুখানি ডাঁটাটা কেটে নিই দেন উঠছি। তো এখন মোটামুটি বটিতে ভালোই কাটতে পারি। আর একটু চাও খেয়ে নিলাম আমরা সকলেই মিলে। তো চাটা আমার একটু বেশি গরম লাগছিলো, আর এদিকে সব কিছু কাটার ছিল। আর এইদিকে আমি এখন মায়ের কি বলবো, এখন আমার সাথে সেট সেট হয়নি চিমনিটা, তো আমি ঠিক করে চালাতে পারছিলাম না, তিনবার হাত দিল যেন চলছিল না। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি উনুনে, আর এদিকে আমার সবজিতে একটু নুন হলুদ মাখিয়ে রেখেছি, সবগুলোতে না, যেটাতে প্রয়োজন, যেমন কি কলাতে আর একটু পটলে। আর উপর থেকে এমনিতেই হলুদ ছড়িয়ে রেখেছিলাম। তো সবজি মোটামুটি হেভি লাগছে দেখতে। আর এদিকে তো দেখতে পাচ্ছ আমি কড়াইটাও চাপিয়ে দিয়েছি, এখন দেবো তেল। আর তেল দিয়ে মোটামুটি যেই সবজিগুলো ভাজার দরকার সেইগুলোই ভাজবো। যেমন কি ধরো পটল ভাজতে হবে, মানে যে সবজিগুলো একটু বেশি শক্ত শক্ত অনেকক্ষণ লাগে সেইগুলো। তারপরে সবগুলোই মোটামুটি একটু ভেজে নামিয়ে নিয়েছি। মা কিন্তু সবগুলো ভাজে না, আমি সবগুলোই আলাদা আলাদা করে ভেজেছি, বেশ কিছুটা সময় লেগেছিলো। তারপর বড়ি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এটা ডাল বড়ি, দোকানের ডাল বড়ি। আর এখানে আমি রাই দিয়ে তারপরে একটু মশলা দিয়েই আলুটা ভাজছি। আর এটার মেন ইনগ্রেডিয়েন্ট যেটা সেটা হচ্ছে দুধ আর ঘি, সেটা তোমাদের দেখালাম। আর এখানে আদা, জিরে, সর্ষ, পোস্ত দিয়ে বাটা দিয়ে সব সবজিগুলো দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করে ফোটানো জল, আর তার কিছুক্ষণ পরেই ফোটানো দুধ, আর তোমরা গরুর দুধও দিতে পারো, আমার মতো পাউডার দুধও দিতে পারো, আর ঘি দিয়ে নামিয়ে নিলেই আমাদের শুক্তো পোস্তর ঝোল কিন্তু রেডি। আর এইখানে আমি আবার মাছ নিয়ে নিয়েছি, আর আজকে আমাদের মাছেরও আইটেম হতে চলেছে। মাছের পাতুরিও হবে আর চচ্চড়িও হবে। এটা পুঁটি মাছ পাপা কিনে নিয়ে এসে, because আমি পুঁটি মাছ ভীষণ ভালোবাসি। পাপাকে বলেছিলাম যে আমি পুঁটি মাছ খাবো, মানে ছোটো মাছ খাবো, তো পুঁটি মাছটাই কিনে নিয়ে এসেছে, সেটাই একটু নুন হলুদ দিয়ে মাখাচ্ছি আমি। এইগুলো অ্যাকচুয়ালি চচ্চড়ি রান্না করা হবে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, তো সেগুলো আমি ভেজে নিচ্ছি। আর একসাথে এতগুলো মাছ কড়াইতে দেওয়া উচিত না, অল্প অল্প করে ভাজা উচিত, যদিও আমি করে নিয়েছিলাম। আর এইখানে আমাদের লাঞ্চ আজকে রেডি। লাঞ্চ তো পুরো জমে ক্ষীর, এখানে মাছ চচ্চড়ি রয়েছে, পাতায় মাছ রয়েছে, আর এদিকে তো স্পেশাল শুক্তো। এই গরমকালে শুক্তো খাওয়াটা ভীষণই শরীরের পক্ষেও ভালো। তো খাওয়া দাওয়া করার পরে একটা রুটিন থাকে, সেটা হচ্ছে জল ভরা, মানে খাওয়ার পরে তো সব বোতলগুলো একদম ফাঁকা হয়ে যায়, তো এই রুটিনটাও ফলো করতে হয়। আমি ফটাফট করে অনেকগুলো জলের বোতল ভরে নিয়েছি, আর সেগুলো ঢাকনা আটকে নিয়ে চলো দেন ফ্রিজে রাখতে হয়, কারণ কি ফ্রিজের জল ছাড়া এক মুহূর্ত চলা যাচ্ছে না এখন যা গরম পড়েছে। তারপর মায়ের টেবিলটা সুন্দর করে এখানে মুছে টুছে দিয়েছি, কারণ কি সব হলো। আর আমি এখন যেটা করব সেটা হচ্ছে একটু আমও খাবো, আর আম খেতে আমি ভীষণই ভালোবাসি, মানে হচ্ছে একদম টুকটুকে পাকা নয়, মোটামুটি পাকবে সেই আমগুলো। তো আম কেটে নিয়েছি, তো আমটাও আমি একটু খেয়ে নিই চলো। আর তারপর তোমাদের সঙ্গে বেশ সুন্দর কিছু শেয়ার করতে চলেছি আজকে। তো এই যে এখন আমি আমটা নিয়ে বসলাম, আর আমি একা খাবো না, সকলেই খাবে। তো দেখাই ভীষণই মিষ্টি আম, অম্রফুলি। তো সেই আমি আমি একটু টেস্ট করছি, আর দেখেই তোমাদের I hope লোভ লাগছে, আমার তো ভীষণই টেস্টি লাগছে খেতে। আর চলো একটু যাওয়া যাক এখন।
এটা হচ্ছে আমাদের বসার ঘর, আর যেটার কিনা হালাত দেখতে পাচ্ছ এরকম, মানে সেন্টার টেবিল, সেন্টার টেবিলের জায়গা নেই, তারপর পড়ার টেবিল, তারপর একটা চেয়ার যেটাকে সেন্টার টেবিলের সামনে রাখা আছে, আর যেটা কিনা এটা আমি করেছি। এই কাজের জিনিসগুলো আমার, আমি রেখে দিয়েছি অসভ্যের মতো এরকম করেই। আর আমার ছোট বোন দেখো কি করেছে, ঘরের মধ্যে সাইকেল রেখে দিয়েছে, সাইকেলটা কিনা এইখানে রাখার জায়গা সেটা এইখানে রেখে দিয়েছে। মানে হচ্ছে এটা হচ্ছে মিডল ক্লাস ঘরের এইটাই হালাত হয়। এই কাপড়টাও আমার ছোট বোন কাজ করবে বলে রেখে দিয়েছে। এই হচ্ছে মিডল ক্লাস ঘরের হালাত চালাত। তো আজকে বিকালে আমি ভাবলাম চলো ঘরটাকে একটুখানি সুন্দর করে ডেকোরেট করে নিই, মানে যেরকম থাকা দরকার সেরকম। আর মাম্মাম এখানে রেখে দিয়েছে নিজের কাপড় জামা ধুয়ে ভাঁজ করে। এটা হচ্ছে বসার ঘরের ইউজ, বুঝতে পারছো কি? তোমাদের সঙ্গে রিলেট করতে পারো নাকি বলো। আর এখানে হচ্ছে আমার বড় বোন রেখেছে বই খাতা, মানে সবাই এই ঘরটাকে নিজের মতো করে ডাস্টবিন মনে করে না কি মনে করেন জানি না, মানে ভীষণ ইউজ হয়। আর ঘরটা প্রচুর ঠান্ডা, কিন্তু বাইরে প্রচণ্ড রোদ দেখতেই পাচ্ছ। এটা আরে বাবা, গেটটাও খোলা রেখে চলে গেছে কেউ। আমাদের বাড়িতে আসলে এটাই হয়, ম্যাক্সিমাম মানুষ আসে আর মেন গেটটা খোলা রেখে চলে যায়। প্রথমে আমি সেটা বন্ধ করে আসি, তারপর এই রুমটা ঠিক করব। হ্যাঁ, আরেকটা জিনিস, এখানে মাথা আঁচড়ানোর চিরুনি পাওয়া যাবে, তারপর এখানে ভিডিও এডিট করার মাইক পাওয়া যাবে, তারপর এখানে ট্যাব পাওয়া যাবে, মানে সরি ল্যাপটপ পাওয়া যাবে। আর এরকম ঘরের কোনায় কুরকুরে রাখা যাবে, মানে টাইম পাস করবে এখানে বসে বসে, সেই জন্য মানে এটা হচ্ছে <laughs> বসার ঘর। তো এরকম হয় মিডল ক্লাস ঘরের, I hope, মানে হচ্ছে এত গরমের মধ্যে এই অবস্থা। তো চলো ফটাফট একটু একটু করে আমি গুছিয়ে নিই। এই যে মোটামুটি পরিষ্কার, আর যেমন সেট আপ আর কি থাকা দরকার তেমন সেট আপ আমি করে নিয়েছি। আর এখানে আমার একটা প্লান্টারের র্যাক ছিল, সেটা কিনা গায়েব হয়ে গেছে। আর এখানটায় এরকমভাবে সব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তোমরা আমার ঘরে আগেও দেখেছো, মানে এই বসার ঘরে এই যে এরকম একটা স্মেল, সুন্দর ভাইবস দেয় এটা থেকে। আর এখানে এগুলো আমার কাজগুলো আগেও দেখেছো। আর এই প্লান্টারটাকে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি আর রেখে দিয়েছি। এটা আসল প্লান্ট, সেটা দেখো, এ হচ্ছে ব্যাপার স্যাপার। আর একটুখানি ডেকোরেশন পরে করব, আর এখন আপাতত তো গুছালাম এই আর কি। এই টেবিলের মাঝখানে আমি এইটা রাখলাম পাতাটা, আর পাতাটার মধ্যে একটু প্লান্টার অ্যাড করব। এইটা এই ঘরেই থাকে, এটা অ্যাড করছি, কিন্তু এটার মধ্যে একটু জল দিতে হবে। কালারটাও খারাপ হয়ে গেছে, কালারও করতে হবে। এই যে ওপরটা জল দিয়ে দিয়ে কালারটা খারাপ হয়ে গেছে। আর এখানে টুকিটাকি একটা দুটো জিনিস রাখা যেতে পারে, বাট এরকম লাগছে দেখতে।
এই সিম্পল মাছ আর্ট।
এখন এইভাবেই আমার মা লঙ্কা শুকাতে দেয়। বিকাল হয়ে গেছে, সন্ধে হলে এগুলো ঘরে ঢোকায়। আর এখানে আমার মায়ের এক বয়ম আচার, দেখো কত বড় বয়ম। আর এখান থেকে আচার চুরি করে খেতে কেমন মজা বলো? যদি এরকম একটা আচার চুরি করে খাওয়া যায় বিকেলবেলা, বিকেলটা পুরো মস্ত। হুম, so tasty. তোমরা জানতে পারলে আর আমি জানতে পারলাম আচার চুরি করে খাওয়া, তাই না বলো? আচার খেলে চলে এসো। এখন আপনাদের টাটা, দেখা যাচ্ছে নতুন আরেকখানা ভিডিওতে।